ভাই দিতে পারবো না, ভাই দিতে পারবো না, ভাই দিতে পারবো না।
মামা লাগিয়ে ফালতি টালতি দেই না, আজকে ফালতি দিবে, ফালতি দিবে না? দাঁড়াও কল দিই, ছোট ভাইদের কল দিই, ছোট ভাইদের কল দাও। হ্যালো, কই তুমি?
কি হয়েছে? আমার কাছে কি দেখে কি থাকে আপনাকে কোন বলবে? আমার ব্যাগে কিছু নেই, সত্যি বলছি, আমার ব্যাগে কিছু নেই, আমার ব্যাগে কিছু নেই।
হ্যাঁ সাইডে।
ভাই দিতে পারবো না, ভাই ভাই দিতে পারবো না, ভাই দিতে পারবো না, ভাই দিতে পারবো না, ভাই দিতে পারবো না।
কি হয়েছে এখানে? কি হয়েছে? না না, তোমরা এই কাজগুলো কিন্তু ঠিক করতেছো না। এ তোমরা যে এই কাজগুলো করতেছো এটা কিন্তু ঠিক না।
না না, কিছু নাই এখানে।
তোমরা হয়তোবা জানো না, তোমাদের বয়সে আমিও এরকম ছিলাম, কিন্তু এই কাজগুলো ভাই ভালো না। আমি বলতেছি, আমাকে দেখো না, আমি এখন ভালো হয়ে গেছি। এই কাজগুলো করলে মানুষজনও খারাপ বলে। দাও ব্যাগটা দাও, এই যে ব্যাগটা দাও। আচ্ছা ভাই, তোমার এই ব্যাগে কি আছে বলো তো তুমি?
ভাই ওই জায়গায় আমার টাকা আছে, আমার ব্যাংকে টাকা হলে আমার অপারেশন করতে হবে, আমার মা হসপিটালে ভর্তি আছে।
হসপিটালে মৃত্যু সজ্জায়, আর তোমরা একটা ছেলেকে এইভাবে ধরিয়ে টাকাগুলো নিচ্ছ, ওর মার কি হবে তাহলে? ওর মার জীবনে থাকবে? থাকবে না। তোমরা অতএব আমি এই জন্য বলি তো ভালো হয়ে যাও। ভাই তুমি যাও, সমস্যা নাই, যাও তুমি যাও, তোমার মায়ের চিকিৎসা।
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাও, এগুলো কাজ আর করিও না ভাই, বুঝছো? এগুলো খারাপ জিনিস। চলো ভাই ব্রাদার হও তোমরা, নিজে ভাই ব্রাদার আসো আমার সাথে আসো, চা খাবো চলো। আর এগুলো কাজ করিও না, বুঝছো?